86 নাম্বারে কি বলছে দেখেন, 86 নাম্বারে দুইটা ইকুয়েশন দেওয়া আছে। এটা হচ্ছে 1 নাম্বার। দেখেন 1 নাম্বারে বলছে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 ডট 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 ডট। আবার 2 নাম্বারে বলছে 2 যোগ 4 যোগ 6 যোগ 8 যোগ তারপরে ডট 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 ডট। ঠিক আছে, বলছে 1 ও 2 নং ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। 1 ও 2 নং ধারা, এই যে 1 নং ধারা বলতে এই যে এটাকে বোঝাচ্ছে, 2 নং ধারা বলতে এই যে এটাকে বোঝাচ্ছে। এই 1 ও 2 নং ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, মানে এইটার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে S1, এইটার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে S2। ঠিক আছে, S2 হলে নিচের কোনটি সঠিক? এই নিচের কোনটি সঠিক, তার মানে আমি কিন্তু এই অপশনগুলোর মধ্যে দেখতে পাচ্ছি S1 আর S2-র মধ্যে রিলেশন, S1 আর S2-র মধ্যে রিলেশন, মানে এই টোটালটার যোগফল আর এই টোটালটার যোগফলের মধ্যে রিলেশন। এই টোটালটার যোগফলকে ধরা হয়েছে কি S1, তার মানে এটা হচ্ছে এরকম 1 + 2 + 3 + 4 + dot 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 is equal to S1। এই যে বলে দিছে এই 1 নং ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। আমাকে বলেন তো এই 1 নং ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি যদি বলে, তাহলে আপনারা আমাকে বলেন এই প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, তাহলে লাস্টের পদের মান এখানে কত হবে? এন হবে। এখানে পদ আছে এন সংখ্যক, কি করে বুঝলাম? এই যে বলছে 1 ও 2 নং ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, তাহলে এখানে পদ আছে এন সংখ্যক। তো এখানে যদি পদ এন সংখ্যক থাকে তাহলে শেষ পদের মান কত? এন। কারণ আমি বলছিলাম যে 1 2 3 4 এরকম হলে, এরকম থাকলে যদি কোনো মিসিং না থাকে তাহলে শেষ পদের মান পদ সংখ্যার সমান হয়, আর না হলে বের করবেন। এটা হলো S1, ঠিক আছে। আর এই যে এই ধারা যে 2 + 4 + 6 + 8 + dot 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 dot, এখানে লাস্টের পদের মান 2n, এটা হলো S2। ঠিক আছে। এখন আমাকে বলেন এই S1 মানে যদি এইটা হয় তাহলে S1 is equal to কি? আপনারা আমাকে বলবেন। এটা যোগ করলে কত হবে? এটা যোগ করলে হবে n into n plus 1 divided by 2, তাই হবে কিনা? হবে কিনা বলেন? প্রথম n সংখ্যক ক্রমিক সংখ্যার সমষ্টি 1 2 3 4 এগুলো যোগ করলে সূত্র হয় n into n plus 1 by 2। এটা কিন্তু আমরা আগেও শিখাইছি, আগের অঙ্কেও শিখালাম। এই যে দেখেন n into n plus 1 by 2, nটা এই পাশে লিখছি, ব্যাপার না। আর এই সবগুলো যোগ করলে দেখেন 2 4 6 8, এটা হচ্ছে প্রথম n সংখ্যক জোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তাহলে এই সবগুলো যোগ করলে হবে S2, এই যে তার মানে S2-র মান কত? S2-র মান হচ্ছে এগুলো যোগ করলে, আর প্রথম n সংখ্যক জোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে n into n plus 1, n into n plus 1, তাই কি না? কথা কি বোঝা যাচ্ছে? এটা না বুঝলে সমস্যা নাই, আপনি সমষ্টি বের করবেন, এই যে শেষ পদ যোগ প্রথম পদ ভাগ 2 ইন্টু পদ সংখ্যা, এখানে পদ সংখ্যা কত? n সংখ্যক বলাই আছে। এবার এই দুইজনের মধ্যে একটা রিলেশন বিল্ড আপ করতে হবে। আচ্ছা, এই দুইজনের মধ্যে রিলেশন বিল্ড আপ করা তো কোনো ব্যাপারই না, কারণ আমি দেখতে পাচ্ছি এই S1 এর এই ইকুয়েশনে এই S2-র ভ্যালুটা বসানোর জায়গা আছে। এখানে আছে উপরে n into n plus 1, আর S2-র ভ্যালু হচ্ছে n into n plus 1। দেখেন S2-র ভ্যালু হচ্ছে n into n plus 1, অর্থাৎ এইটুকু হলো এইটা, তাহলে এইটুক মানে হচ্ছে S2, তার মানে এইটুকের পরিবর্তে S2 বসানো যায়। S2 মানে কি n into n plus one না? তো n into n plus ওয়ানের পরিবর্তে S2 বসানো যায়। তাহলে S1 মানে কি দিয়ে আছে? N into n plus one divided by two। তাহলে S1 equal to এই n into n plus one, এটা মানে হচ্ছে S2। তো এটার পরিবর্তে বসাবো S2 আর নিচে হচ্ছে টু, আর আর গুণ করে দিলে 2 S1 is equal to S2। এটাই হলো রিলেশন, দেখছেন? 2 S1 is equal to S2, 2 S1 is 2 S1 is equal to S2, দেখছেন? 2 S1 is equal to S2। C number option is right. আপনারা কি কোশ্চেনটা বুঝছেন? প্লিজ, এটা কি বুঝছেন? অনেকে এটা বোঝে না। এই শেষে এন কিভাবে দিছি আমার মুখস্থ, যে 1 2 3 4 5 যদি এরকম 1 থেকে শুরু হয় এবং মাঝে মাঝে কোনো মিসিং না থাকে তাহলে শেষ পদের মান কত? পদ সংখ্যার সমান। তাহলে এখানে পদ সংখ্যা এন সংখ্যক, তাই শেষ পদের মান এন। আর 2 4 6 8 এরকম এন সংখ্যক পদের জোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টির ক্ষেত্রে শেষ পদের মান হয় 2n। এটা আমার মুখস্থ। আর মুখস্থ না থাকলে কি করতে হবে? বের করতে হবে। বের করতে হবে কিভাবে? ওই যে এনতম পদ বের করা শিখাইছি। ক্লিয়ার? দেখে মনে হচ্ছে কি নাকি কিছুই না, এই দুইটার মধ্যে জাস্ট রিলেশন তৈরি করতে হবে। এখন এইটার সূত্র আপনাদেরকে তো আমি পড়াইছি ভাই, 1 2 3 4 5 এরকম এন পর্যন্ত যোগ করলে n into n plus 1 by 2 হয়, গাউসের সূত্র, গাউস এটা বের করছিল। আর 2 4 6 8 এরকম জোড় সংখ্যা, জোড় স্বাভাবিক সংখ্যা সমষ্টি n into n plus 1। এখন দেখেন একটা মজার জিনিস শেখাই আজকে আপনাদেরকে, এদিকে তাকান। 2 যোগ 4 যোগ 6 যোগ 8 যোগ ডট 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 যোগ 2n, এটা কত? এখানে পদ আছে কত সংখ্যক? এন সংখ্যক, এন সংখ্যক পদের সমষ্টি। এটা বের করার জন্য এদিকে তাকান, এখান থেকে কি 2 কমন নেওয়া যায়? এখান থেকে কিন্তু 2 কমন আছে। দেখেন প্রত্যেক পদে 2 কমন নিলে কি থাকছে? 2 কমন নিলে এখান থাকবে 1, এখান থাকবে 2, এখানে থাকবে 3, এখানে থাকবে 4 plus dot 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 dot, এখান থেকে 2 কমন নিলে এখানে থাকবে এন। এখান থেকে 2 কমন নিছি, 2 কমন নেওয়ার পরে এই জিনিসটা হয়ে গেছে আসলে এইটা। তার মানে 1 থেকে শুরু করে এন পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল। তাহলে সামনে আছে 2, আর এইটুকের যোগফল কিন্তু আমরা আগেই জানি already, n into n plus 1 divided by 2, এই 2 এই 2 কেটে থাকলো হচ্ছে n into n plus 1। তার মানে এই যে জোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে n into n plus 1। কিভাবে? এই যে এইটাকে ব্যবহার করে, এই সূত্রকে ব্যবহার করে, দেখছেন এই যে জোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি n into n plus 1 কিভাবে আসছে? এখান থেকে 2 কমন নিলে সেই 2 আর এই নিচে 2 কেটে n into n plus 1 আসে। এই যে।